আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী কক্সবাজার জেলাসহ বিভিন্ন ইউনিয়নে বৃষ্টির আশঙ্কা রয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এই মুহূর্তে চকরিয়া উপজেলা বিভিন্ন ইউনিয়নে বৃষ্টি হচ্ছে এবং অনেক ইউনিয়নে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমি আকাশটা দেখাতে চাই। আকাশের যে মেঘ জমেছে তা থেকে আমরা লক্ষ্য করেছি চকরিয়ায়ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কক্সবাজারের চকরিয়ায় আমি একটি পৌর শহরের একটি ভবনে অবস্থান করছি। সেই অব ভবনে আমরা দেখতে পাচ্ছি, ভবন থেকে আমরা আকাশের দিকে যদি তাকাই, আকাশের চারদিকে মেঘাচ্ছন্ন এবং যে আকাশের নিচের যে ভূপৃষ্ঠ রয়েছে সেই ভূপৃষ্ঠের মধ্যে আমরাও দেখতে পাচ্ছি বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে যদি আমি দেখাতে চাই, কক্সবাজারের চকরিয়া উপজেলা বিভিন্ন ইউনিয়নের বৃষ্টির হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন এবং চারপাশ অন্ধকার হয়ে আছে। আপনাদেরকে যদি আমি আরও দেখাতে চাই, কক্সবাজারের চকরিয়া উপজেলা সহ বিভিন্ন ইউনিয়নে এখন অন্ধকার নেমে পড়েছে।